বন্ধ হয়ে যাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কিনা আপনি আপনার ফেসবুকের অ্যাডভান্স প্রোটেকশনটি অন না করে রাখেন। শুরুতেই আপনাদের আমি দেখিয়ে দিতে চাই, আমার স্ক্রিনটাকে একটু ফলো করুন। এরকম আপনাদের অনেকের কিন্তু এরকম একটা নোটিফিকেশন আসতেছে ফেসবুক থেকে। তো এখানে বলতেছে যদি আপনি আপনার ফেসবুকের অ্যাডভান্স প্রোটেকশনটি অন না করেন তো তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লক হয়ে যাবে। আর অনেক সময় দেখা যাচ্ছে লক হলে ওই অ্যাকাউন্টগুলো কিন্তু আবার আনলক করা যায় না। যদিও অনেক আইডিগুলো যায়, কিন্তু কিছু কিছু আইডি আছে কখনো যায় না, যেগুলো হচ্ছে গিয়ে দেখা গেছে ফোন নম্বরের সমস্যা, ইমেলের সমস্যা। তো এই কাজগুলো আমাদের আগে থেকেই করে নিতে হবে। মূলত এই জন্য ফেসবুক আমাদেরকে এই অ্যাডভান্স প্রোটেকশনটি অন করতে বলতেছে। তো আপনাদের বলবো, আপনি ফেসবুক ব্যবহার করতেছেন ব্যবহার করতেছেন হুট করে দেখা গেছে আপনার সামনে এরকম একটা নোটিফিকেশন চলে আসছে, আপনি কখনোই এটাকে কেটে দিবেন না, কখনো এটাকে কেটে দিবেন না। আপনি এই ভিডিওটা আগে থেকে দরকার হয় দেখে রাখুন, বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন, যাতে করে তারাও যদি এই সমস্যার মধ্যে কখনো পড়ে দেন আগে থেকে এই ভিডিওটা দেখে তারা কাজগুলো করে নিতে পারবে, তার যদি এই অপশনটা কখনো আসে। এছাড়াও যদি এই অপশনটা আপনার না আসে তো আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টটাকে অ্যাডভান্স প্রোটেকশনটি অন করতে পারবেন সেটাও দেখাবো। আগে এটা আপনাদের একটু দেখাই। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ওকে, তো ধরেন আপনি ফেসবুক ব্যবহার করতেছেন ব্যবহার করতেছেন হুট করে দেখা গেছে যে আপনার এরকম একটা নোটিফিকেশন চলে আসলো যে আপনি যদি এটা সাত দিনের মধ্যে না করেন বা পনেরো দিনের মধ্যে না করেন বা এক মাসের মধ্যে না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা আমরা লক করে দিব। তো তখন আপনি যে কাজটা করবেন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন টার্ন অন now, এই অপশনটাতে আপনাকে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখেন এখান থেকে আমাদের আবার নেক্সট একটা অপশন আসবে, ঠিক আছে। নেক্সট অপশনে আমাদের ক্লিক করতে হবে। উপরের দিকে দেখতে পারবেন welcome to advance protection, যেটা বলেছিলাম অ্যাডভান্স প্রোটেকশন আপনাকে অন করতে হবে। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করলাম, আমাদের একটা ইন্টারফেস আসবে। দেখুন উপরে কিন্তু কিছু চাবি দেওয়া আছে এবং এইখানে আপনার হচ্ছে কিছু সিকিউরিটির মতো পাসওয়ার্ড দেওয়া আছে, মানে আমাদের অ্যাকাউন্টটাকে যাতে আমরা সিকিউর করে রাখতে পারি, অনেকে হ্যাক করতে না পারে। হ্যাঁ, তো এই জন্য আমাদের নিজেদের অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার জন্য নিজেদেরকেই কী করতে হবে, অ্যাডভান্স প্রোটেকশন দিতে হবে। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন হচ্ছে গিয়ে টু ফ্যাক্টর অথেন্টিক, মূলত এটাই আমাদের অন করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ফিক্সড নাওতে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিক লেখা আসবে, আমি নিচের দিক থেকে টার্ন অনে ক্লিক করে দেবো। এখন আপনি কোন মাধ্যমে দিয়ে করতে চাচ্ছেন সেটা এখান থেকে অন করে দেবেন। আপনি এখান থেকে এস এম এসের মাধ্যমে করতে পারেন, আপনি এখান থেকে সিকিউর কির মাধ্যমে করতে পারেন। তো আমি এখান থেকে এস এম এসের মাধ্যমে করবো, এটাই আসলে বেশিটা নিরাপত্তা। তো এখান থেকে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বার দেখাবে, বা চাইলে আপনি নতুন ফোন নাম্বার অ্যাড করতে পারেন। তো এখান থেকে আপনি এটা কি করে দেবেন, দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন, আপনার ফোনে একটা কোড যাবে, কোডটা এখান থেকে বসাবেন। কোডটা বসানোর পর কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আমি এখান থেকে বসিয়ে দিয়েছি। এরপর আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা এখান থেকে বসিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এটা কিন্তু আমার অন হয়ে গেছে, টু ফ্যাক্টর অথেন্টিক অন। এখন কিন্তু আর কোনো রকম সমস্যা নেই। জাস্ট আমি এখান থেকে ডানে ক্লিক করে দেবো। তো ডানে যখন ক্লিক করে দেবো দেখতে পারবেন এখান থেকে আমাদের এটা কিন্তু সেট হয়ে গেছে। ক্লিক করে আপনার সরাসরি ফেসবুকটা ওপেন হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের নোটিফিকেশন যাদের আপনাদের আসে নাই, দেন তারা কিভাবে নোটিফিকেশন আসার আগেই এটাকে অন করে নেবেন বা আপনার অন করা আছে কিনা কীভাবে আপনি চেক করবেন। দেখুন আমি এখান থেকে সরাসরি চলে আসবো আমার হচ্ছে ফেসবুকে। তো ফেসবুকে চলে আসার পর এখান থেকে প্রোফাইল সেকশনে সিলেক্ট করব। তারপর এখান থেকে সেটিং আইকনে একটা ক্লিক করে দেবো। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমি হচ্ছে গিয়ে see more in account center এই অপশনটাতে একটা ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমি একটা ক্লিক করে দেবো। ওকে, তো এখন এখান থেকে দেখতে পারবেন হচ্ছে কি আপনারা নিচের দিকে এই যে অ্যাডভান্স প্রোটেকশন নামে একটা অপশন চলে আসছে। এই যে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে অ্যাডভান্স প্রোটেকশন, তো এটা কিন্তু আমার অন আছে, অন, ঠিক আছে। তো আপনার যদি অফ থাকে দেন তাহলে হচ্ছে গিয়ে যে কাজগুলো আমি আপনাদের একটু আগে দেখালাম দেন ওই কাজগুলো আপনাকে করতে হবে। তাছাড়া এই যে এখানে থেকে দেখতে পারবেন টু ফ্যাক্টর অথেন্টিক, যদি এটা আপনার অন না থাকে আপনি এটা অন করলে দেখতে পারবেন অটোমেটিকভাবে আপনার এই অ্যাডভান্স প্রোটেকশন অন হয়ে যাবে। এই ছিল মূলত আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি বুঝতে পেরেছেন যে আপনাকে কী কাজ করতে হবে। তো যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।